ভূগর্ভেই। তাই তো আমরা অনেক দুর্ঘটনাও শুনি, দেখি। জল যে কি ভয়ঙ্কর জায়গায় যেতে পারে সেটা একটু অনুধাবন করুন, একটু বুঝুন। আমরা কতটা জল উত্তোলন করব, কতটা খরচ করব। কেন আজকের জলকে সংরক্ষণ করতে বলছি? বেশি নষ্ট করবেন না, খান, ব্যবহার করুন, তাতে জল শেষ হবে না। কারণ আমাদের যতটা প্রয়োজন সেই পরিমাণ জল যদি আমরা উত্তোলন করি, রিসার্চ কিন্তু হয়ে যাবে, ভূগর্ভে সেই পরিমাণ জল আবার চলে আসবে। কিন্তু অতিরিক্ত নষ্ট করলে তো ভূগর্ভ তা দিতে পারবে না, ভ্যাকুয়াম সৃষ্টি হবে। চলুন ক্যাডমিয়ামের দিকে একটু চলে যাই। এ মারাত্মক একটি রাসায়নিক পদার্থ। এই রাসায়নিক পদার্থ সচরাচর তার গোপন জায়গা থেকে বেরোয় না। ওই একই সিস্টেমেই আম্লিক মাধ্যম পেয়ে গেলেই ক্যাডমিয়াম ক্লোরাইড, ক্যাডমিয়াম সালফেট ও বেরিয়ে চলে আসে, জলের মধ্যে মিশ্রিত হয় এবং ক্যাডমিয়াম এই আয়নটি আমাদের শরীরের মধ্যে চলে আসবে এবং আমাদের যে নার্ভাস সিস্টেম তাকেও ধ্বংস করবে এবং লিভার কোষগুলোর মধ্যে চলে যাওয়া। আমাদের কোষ রয়েছে, কোষ দিয়েই তো শরীর তৈরি, সেই কোষের মধ্যে চলে যায়, অর্থাৎ কোষকে ধ্বংস করে দেয়, ড্যামেজ করে দেবে এই ক্যাডমিয়াম। এগুলো ভারী ধাতুর মধ্যে পড়ে, মার্কারি, ক্যাডমিয়াম। তাই আমাদের শপথ নিতে হবে যে ভূগর্ভে কোনো রকমভাবে ভ্যাকিউম যেন সৃষ্টি না হয়। আমরা তো বুঝতে পারছি না, এটাই হবে আমাদের উপলব্ধি যে বেশি জল নষ্ট করলে, উত্তোলন করলে ভ্যাকুয়াম সৃষ্টি হবে, অর্থাৎ সেখানে একের পর এক রাসায়নিক দূষণ ঘটতে থাকবে, আর সেই দূষণের কারণে মানব সমাজ বিধ্বস্ত হয়ে পড়বে। একের পর এক রোগের কবলে আমরা পড়ব, নিস্তার পাওয়ার কোনো জায়গা খুঁজে পাওয়া যাবে না। আর সবচেয়ে বড় জিনিস, এই রাসায়নিক পদার্থ থেকে যখন আমরা আক্রান্ত হব, তার রেমেডি খুঁজে পাওয়া যাবে না, তার কোনো রেমেডি নেই। আপনারা কাগজে দেখেছেন, খবরে শুনেছেন যে মার্কারির দ্বারা যে, সরি, আর্সেনিক দ্বারা যে প্রবলেমগুলো হয়, যেমন blackfoot disease, arsenicosis, dermatitis, keratosis, এগুলোর কথা বললাম, এগুলোর মেডিসিন দিয়ে সারানো যায় না। নিরাপদ পানীয় জল ব্যবহার করতে করতে হয়তো নিরাময় হয়, তবে দীর্ঘদিন সময় লাগে। আমরা কেন এত হেজিটেশনে যাব কেন, এত সমস্যার মধ্যে যাব কেন? আমরা ফিল্ডে কাজ করি, আমরা ল্যাবরেটরিতে কাজ করি, আমরা দেখছি যে কিভাবে মানুষ তার ব্যবহারের অতিরিক্ত জল নষ্ট করছে। তো প্রকৃতির সম্পদ এ তো বিনে পয়সায় পাওয়া যায়, পয়সা দিয়ে কিনতে হয় না তো, তাই তারা নষ্ট করছে। এই জল দিয়ে গাড়ি ধৌত করছে, বাগান বাড়িতে দেওয়া হচ্ছে, ঘর হবে ইট ধৌত করা চলছে। অদ্ভুত লাগে, দেখলে খুব অবাক লাগে যে এটা প্রকৃতির সম্পদ, প্রকৃতির দান আমাদের জন্য, তাকে আমরা এইভাবে নিঃশেষ করছি। এছাড়াও ক্যাডমিয়াম তো গেল, ক্রোমিয়াম রয়েছে, লেড রয়েছে। এই লেড কথাটা দিয়ে আমি রাসায়নিক বিষয়টা একটু শেষ করব। লেড একই রকম ভঙ্গিতেই জলে আসে। সেই লেড যদি কোনো কারণে মাত্রাতিরিক্ত জলে আসে, তাহলে সেই জল যখনই পান করব, লেড কিন্তু সঙ্গে সঙ্গে চলে যাবে কোথায়? ব্রেনে চলে যায়, মস্তিষ্কে চলে যায়। মস্তিষ্কের প্রত্যেকটি কোষকে এতটাই ড্যামেজ করে দেয় যে স্মৃতিশক্তি হারিয়ে যায়। আজকের ছেলেমেয়েরা আমি দেখছি, পড়াতে গিয়েও দেখেছি, তারা ভুলে যাচ্ছে, হ্যাঁ ভুলে যাচ্ছে। এই ভোলা জিনিসটা তার মূল কারণ কিন্তু কোষটা ড্যামেজ হচ্ছে, অর্থাৎ ড্যামেজ বলতে কি তার উপর প্রভাব ফেলছে, মনে রাখার যে একটা ক্ষমতা সেটাও কিন্তু কমে যাচ্ছে ধীরে ধীরে। এই রাসায়নিক বিভিন্ন পদার্থের কারণেই কিন্তু হয়। এরপর যে ব্যাকলজিক্যাল কন্টামিনেশান রয়েছে, virus, bacteria, protozoa, fungus, helminth, এগুলো ভূগর্ভে খুব একটা থাকে না, তাই ওটা খুব একটা আলোচনা আমি করব না। সুতরাং আমাদের প্রথম কাজ, প্রথম লক্ষ্য হবে যে জল কম নষ্ট করা, যতটা ব্যবহার করার প্রয়োজন তাই করবেন। আমার স্বনির্বন্ধ অনুরোধ, তাই শুভ নববর্ষের সূচনাতেই আপনারা শপথ করুন, আমরা সকলেই শপথ করব, অনুরোধ করছি নষ্ট করবেন না, এইভাবে নিজেদের বিপদ নিজেরা ডেকে আনবেন না। নমস্কার সবাইকে, নমস্কার জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।